আসলে না এই বয়সের পুলাপানগুলি অনেক পাকনা হয়ে গেছে ষোলো বছর বয়সে তার এই অবস্থা আসলে এরকম কিন্তু অনেক ছেলে মেয়ে রায় আছে যে এই বয়সে তারা যে সমস্ত জিনিস করে বা এগুলো দেখে এখনকার মানুষ পুরাই অবাক হয়ে যাচ্ছে আসলে আমরা কোন দিকে যাচ্ছি আমরা নিজেরাই বুঝতে পারছি না যদি একদিনের জন্য অদৃশ্য হতে পারতেন তাহলে আপনি কি করতেন যাই হোক এই আপুকে জিজ্ঞেস করা হলো যে আপনি যদি একদিনের জন্য অদৃশ্য হয়ে যান তাহলে আপনি কি করবেন এই আপুটি কিন্তু অলরেডি উত্তর দিল যে তার বয়ফ্রেন্ডের বাসায় যেত আপনি যদি একদিনের জন্য অদৃশ্য হতে পারতেন তাহলে আপনি কি করতেন ইচ্ছা তো ঘুরতাম তুমি যদি একদিনের জন্য অদৃশ্য হতে পারতাম তাহলে তুমি কি করতাম আস্তে ব্যাংক ডাকাতি এখন এই ভাইটিকে প্রশ্ন করা হয়েছে যে আপনি একদিনের জন্য যদি অদৃশ্য হয়ে যান তাহলে আপনি কি করতেন আর সে কি বলল যে ব্যাংক ডাকাতি করত যাই হোক এই অনেক টাকার প্রয়োজন আছে আমরা তার কথা শুনে বুঝতে পারলাম আসলে ক্যামেরার সামনে অনেক কিছুই বলা যায় এই ছেলেটিকে প্রশ্ন করা হয়েছে যে এটা কি আপনার গার্লফ্রেন্ড সিলেটি বললো না এটা আমার গার্লফ্রেন্ড না বয়ফ্রেন্ড না ও আমার বান্ধবীর

আপনার বান্ধবী কিন্তু এই যে ব্লগ দেখে কিন্তু আপনার দিবে এটা আমার বয়ফ্রেন্ড না তাহলে এটা আপনার কি হয় তখন বলো যে এটা আমার বান্ধবীর বয়ফ্রেন্ড তো মেয়েটি জিজ্ঞেস করলো যে বান্ধবীর বয়ফ্রেন্ড কিনে আপনি ঘুরতে আসছেন কেন তখন বললো বান্ধবী তার বয়ফ্রেন্ড কে সময় দেয় না জন্য তার বান্ধবীর বয়ফ্রেন্ড কিনে ঘুরতে আসছে যাই হোক এই হচ্ছে যে এখনকার ইয়াং জেনারেশনের পরিস্থিতি পঞ্চায়েত ভোট ইবারে ভোট কাকে দেবেন যে দেখছে তাকে দেবো কে দেখছে আপনাদেরকে রাস্তাগুলো কে করছে কে করেছে কি করে বলবো নাম জানি দিদি না মোদি মোদি ও তার ওকেই দেবো তার কাকে দেবো দিদি দিদি ও দিদিকে দেবো না ঠিক আছে দিদি কে দেবো আপনি কাকে দেবেন আমি এখন কাকে দেবো মাথাটা ঠিক করতে হবে মাথা গরম হয়ে গেছে যেমন প্রশ্ন তেমন উত্তর যাই হোক এদিদাকে যেভাবে প্রশ্ন করা হয়েছিল এদিদা কিন্তু সঠিক ভাবে ভাবে উত্তর দিয়েছে তার মাথা ঠান্ডা করে সে ভেবে চিনতে কাকে ভালো লাগবে তারপরে তাকে ভোট দেবে যাই হোক এদিদা নিয়ে যদি আপনাদের কাছে কোনো মূল্যবান মতামত থাকে কমেন্ট বক্স তোলা থাকবে আপনারা আপনাদের মূল্যবান মতামতটি জানিয়ে দিতে পারেন